আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন আপনারা দেখতেছেন। এখানে আমাদের বেসমেন্টের কাস্টিং চলতেছে। তো আমরা মূলত এখানে টিন শিট টিন শিট বিল্ডিংয়ের কাজ আমরা এখানে করতেছি এবং এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। তো আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের একদম দক্ষিণ পাশের যে অংশটা আছে সেখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি। এবং উনি হচ্ছে মোহাম্মদ আমানুল্লাহ সাহেব, উনি মূলত এই কাজের ঠিকাদার, উনি এই কাজটা এখানে করবেন ইনশাল্লাহ। তো এখানে আমরা টোটাল দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুমের ডিজাইন আমরা এখানে করেছি। টোটাল আটটা কলমের মধ্যে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এটা মূলত ছয়টা কলমও করা যায়, কিন্তু আমরা এখানে আটটা কলমের মধ্যে কেন করতেছি, আমাদের যেই দক্ষিণ পাশের যে অংশটা আছে যেখানে আমি দাঁড়িয়ে আছি, তো এটা কিন্তু আমাদের উত্তর পাশের যে সেগমেন্ট আছে সেটাতে কিন্তু এটা কিন্তু অনেকটা ঢালু একটা জায়গা। তো এই ঢালু থাকার কারণে কিন্তু আমাদের কলমের সংখ্যা কিন্তু এখানে বাড়িয়ে কিন্তু আমাদের এখানে কাজ করা হইতেছে এবং ফাউন্ডেশনের যে কাজগুলো আমরা এখানে করতেছি মোটামুটি ভালো একটা কাজ আমরা এখানে করতেছি। আমরা এখানে টোটাল দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুমের ডিজাইন আমরা এখানে করেছি। এবং আমি এখানে দাঁড়িয়েছি দক্ষিণ পাশে যে অংশটা আছে সেখানে একটা বেডরুম হবে এবং উত্তর পাশের সেগমেন্টে একটা বেডরুম হবে। এবং মাঝখানে আপনারা দেখতেছেন যে সেগমেন্টগুলো ছোট্ট পরিসরে যেই কলমের যে দূরত্ব ডিস্টেন্সটা দেখতেছেন, তো এইখানে কিন্তু আমাদের এইখানে মূলত দুইটা বাথরুম হবে এবং পার্টিশন দিয়ে দুই রুমের সাথে অ্যাটাচ বাথরুম আমরা এখানে ডিজাইন করতেছি। এবং সামনে এই যে এই জায়গার জায়গাটুকু আপনারা দেখতেছেন এটা কিন্তু আমাদের বিল্ডিংয়ের মূলত ফ্রন্ট সাইড, আমাদের টিন শিট বিল্ডিং এটা। এবং এটা এখানে আমরা বারান্দার আমরা এখানে করব, আট ফিট প্রস্থের আমরা এখানে বারান্দাটা করব এবং আশা করি ভালো একটা কাজ আমরা এখানে করবো ইনশাল্লাহ, যেহেতু ঢালু একটা জায়গা। আমরা এখানে টোটাল আটটা কলমের মধ্যে আমরা এখানে দক্ষিণ পাশের যে কলমগুলো আছে যেগুলো আমাদের ঢালু জায়গার মধ্যে পড়েছে, আমরা কিন্তু এখানে চার ফিট বাই চার ফিট এবং মাটির গর্ত যেটা আছে সেটা কিন্তু আমাদের ঢালু অংশ থেকে আমরা এখানে চার ফিট করতেছি। যেটা আমাদের উত্তর পাশের যে সেগমেন্ট আছে সেটা থেকে যদি আমরা এখানে লেভেলিং করে আমরা হিসাব করি তাহলে প্রায় সাত ফিটের মধ্যে এখানে হয়ে যায়। তো এবং উত্তর পাশে যে সেগমেন্টগুলো আছে আমরা এখানে তিন ফিট বাই তিন ফিট এবং চার ফিট হাইটে আমরা হাইট রেখে আমরা এখানে কাজ করতেছি। এবং আমাদের কলমের যে অংশগুলো আছে কলমের অংশের মধ্যে কিন্তু আমরা এখানে বারো মিলি রড আমরা এখানে ইউজ করেছি, যদিও টিন শিটের মধ্যে আসলে এরকম প্রয়োজন হয় না, তারপর আমরা এখানে ঢালু জায়গা থাকার কারণে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো আপনারা যারা এই ধরনের ঢালু জায়গায় এখানে কাজ করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের ফাউন্ডেশন এবং স্ট্রাকচারাল যে কাজগুলো আছে সেগুলো ভালো করে এখানে করার জন্য, তাহলে আপনারা ভালো একটা দীর্ঘস্থায়িত্বতা বিল্ডিংয়ের পাবেন ইনশাল্লাহ। তো আমরা এখানে ডালার যেই যে হাইটে আমরা এখানে কাস্টিং করতেছি, আমরা এখানে দশ ইঞ্চি হাইটে আমরা এখানে কাস্টিং করতেছি এবং ডালাই প্রপোর্শনটা আমরা এখানে এক দেড় তিন প্রপোর্শন আমরা এখানে কাস্টিং করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই কাজের যাবতীয় আপডেট নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেন এ থেকে আপনারা উপকৃত হন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ঠিকাদার সাহেব এটা এখানে ওনার ওনার এলাকা হচ্ছে উনি কাপাসিয়া, দুর্গাপুর ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর। মূলত দুর্গাপুর ইউনিয়নের যেই আশেপাশে যে কাজগুলো হয় মূলত উনি এই কাজগুলো করে এবং পাশাপাশি আমাদের কালীগঞ্জ থানার অধীন মুক্তারপুর ইউনিয়নের আশেপাশে উনি কাজগুলো করে। তো আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে নক দিবেন, আপনাদেরকে ওনার সাথে যোগাযোগ করে দিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এবং এই কাজের যাবতীয় আপডেট সহকারে আপনাদেরকে দেখানোর, নিয়মিত দেখানোর আপডেট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি সবাই মনোযোগ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।